এরপর প্রশ্ন হলো, সিজদার আয়াত অন্যরা শুনলে সিজদা ওয়াজিব হবে কিনা? উত্তর হলো হ্যাঁ, সিজদার আয়াত কোরআনে কারিমের যে তেলাওয়াতে সিজদা আছে সেটি যদি কেউ তেলাওয়াত করে তাহলে তার উপরে সিজদা দেওয়া যেমন ওয়াজিব হবে, এই তেলাওয়াতে সিজদা বা আয়াতে সিজদা এটা যদি কেউ শুনেন তাহলে শ্রোতা যিনি তার উপরেও কিন্তু আবশ্যক হবে। যদি শ্রোতা অনেক মানুষ হয়ে থাকে তাহলে সবার উপরেই আবশ্যক হবে সিজদা দেওয়া। এরপর প্রশ্ন হলো, আমি নার্স, হিন্দু রোগীকে চিকিৎসা সেবা দেওয়ার পূর্বে কি বিসমিল্লাহ বলা যাবে? আহ সন্দেহাতীতভাবে বলা যাবে। কে হিন্দু কে মুসলিম বা কে অন্য ধর্মাবলম্বী সেটা গুরুত্বপূর্ণ বিষয় না। গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনি নিজে যে কাজটা করছেন সে কাজটা আল্লাহর নাম নিয়ে করবেন, বিসমিল্লাহ বলে করবেন। অতএব তার সুফল যদি কোনো অমুসলিম পায় পাক, কিন্তু আপনি যে কোনো কাজ করবেন বিসমিল্লাহ বলে আল্লাহর নাম নিয়ে করবেন, সেটা হলো আপনার ডিউটি এবং আপনার কাজ, এবং এর মাধ্যমে আপনি সওয়াব পাবেন। এর মাধ্যমে যদি কারোর উপকার হয়ে যায় গেল, বিসমিল্লাহ বলার মাধ্যমে কল্যাণ হবে, কল্যাণ হয়ে গেলে গেল কোনো অমুসলিমের কল্যাণ কামনা করা তো মৌলিকভাবে অন্যায্য বা দোষের কোনো বিষয় নয় শরীয়ত দৃষ্টিকোণ থেকে। এরপরে প্রশ্ন হলো, পাত্রপাত্রীর পাত্রপাত্রীর পারিবারিকভাবে দেখা ও পছন্দ হওয়ার পরও সামান্য ভুল বোঝাবুঝিতে বিয়ে অগ্রসর না হলে পাত্র আর পাত্রীর মেসেজের মাধ্যমে বিয়েকে অগ্রসর করার চেষ্টা করতে পারবে কি না? পাত্রপাত্রীর পারিবারিকভাবে দেখা দেখির পর যদি বিয়ে ভাঙার উপক্রম হয় বা বিয়ে অগ্রসর না হয় তাহলে সেক্ষেত্রে নিজেরা তারা আলাপ আলোচনা করে যদি বিয়েকে অগ্রসর করার চেষ্টা করতে পারেন সেটা মৌলিকভাবে দোষের কোনো বিষয় নয়। কিন্তু এখানে দেখতে হবে যে তারা এই আলাপচারিতার মাধ্যমে কোনো অন্যায় করছেন কিনা, গুনাহ করছেন কিনা, কোনো নাজায়েজ কথা নিজেদের মধ্যে বলাবলি করছেন কিনা, স্বামী স্ত্রী সুলভ কোনো আলাপের দিকে তারা যাচ্ছেন কিনা, সেই বিষয় থেকে তাদেরকে সাবধান থাকতে হবে, সতর্ক থাকতে হবে। বাকি বিষয়টিকে যেটি ঘটেছে সেটাকে সুরাহায় নিয়ে আসা বা মীমাংসা নিয়ে আসার চেষ্টা করা, এটা মৌলিকভাবে দোষের কোনো বিষয় নয়। এরপরে প্রশ্ন, আমি দুইটা পোশাক পরিধান করি, জিন্সের প্যান্ট এবং এর ভেতরে লুঙ্গি বা অন্য কোনো কাপড়। ভেতরের কাপড় নাপাক হয়ে গেলে উপরের পোশাকটাও পরে কি নামাজ পড়া যাবে? উত্তর হলো যে আপনার ভেতরের কাপড় যদি নাপাক হয়ে যায় এবং উপরের কাপড় যদি সেটা লাগার সম্ভাবনা না থাকে তাহলে সেক্ষেত্রে আপনার উপরে কাপড় পরে নামাজ পড়তে পারেন। ভেতরের কাপড় নাপাক হলে উপরেরটাও নাপাক হয়ে যাবে এমন কোনো বিষয় কিন্তু নেই। ধরুন সামান্য একটু পেশাবের ফোঁটা লেগেছে, তো এটা সাধারণত একটা কাপড় ভেদ করে আরেকটা কাপড়ে যে অনেক বেশি লাগবে সেটার সম্ভাবনা খুবই ক্ষীণ। আর যদি অনেক বেশি নাপাক হয়ে থাকে যেটার ফলে উপরেরটাও হয়তো অনেক বেশি নাপাক হয়ে গেছে, তাহলে সেক্ষেত্রে নাপাক হয়ে যাবে। আর সামান্য হয়তো লেগেছে, সামান্য লেগে থাকতে পারে, সংশয় হচ্ছে, এটার ভিত্তিতে উপরের কাপড়টাকে নাপাক ধরা হবে না। এরপরে প্রশ্ন, রাসূলের বহু বিবাহ নিয়ে বাসায় আলাপ চলছিল। রাসূলের বিয়ের সংখ্যা শুনে স্ত্রী একটা খারাপ কথা বলে, পরে বলে আমি ভাবছি অন্য কারো বিয়ে নিয়ে বলেছ। রাসূলের বিষয়ে বল বলেছো এটা খেয়াল করিনি, পরে সে তওবা ইস্তেগফারও করে, এই অবস্থায় কি তার ইমানে কোনো সমস্যা হবে? না, যেহেতু তিনি না জেনে মন্তব্য করেছেন সেটি সেহেতু ইমানের জন্য ক্ষতিকর কোনো বিষয় হওয়ার কথা নয়। তবে তারপরও শোনা উচিত যে তিনি কি বলেছেন। যদি আল্লাহর বিধান নিয়ে তিনি কোনো বাজে কথা বলে থাকেন তাহলে তো সেটা ইমান হরণকারী বিষয় হতে পারে। আহ তারপরও তিনি যদি ইস্তেগফার করেন, তওবা করে ফিরে আসেন, আশা করা যায় আল্লাহ তাআলা তার সেই ভুল মাফ করবেন। এবং এই ধরনের পরীক্ষাগুলোতে আমাদের উত্তীর্ণ হতে হবে এবং আমাদেরকে জয়ী হতে হবে, এই পরীক্ষাগুলো উতরাতে হবে, আমাদের সবকিছু মন মতো হবে না, সেটি আমাদের মাথায় রাখতে হবে। আহ শরীয়তের অনেক বিধান আছে যেটি হয়তো আমার বুঝে আসছে না বা যেটা আমার ভালো লাগছে না, কিন্তু আল্লাহর সামনে আমি নিজেকে সমর্পণ করেছি, সেটা আমাদের মাথায় রাখতে হবে। আহ বাবা আমাদের ভাই বোনকে সব সম্পদ দিয়ে সম্পদ সব সম্পদ লিখে দিয়েছিলেন, এরপর তিনি আরেকটি বিয়ে করেছেন, সে সংসারে তার সন্তান হয়েছে। বাবা মারা যাওয়ার পরে তারাও সম্পদ দাবি করছে, আমাদের করণীয় কি? অথবা আপনার বাবা আহ ভাই বোনকে যে সব সম্পদ লিখে দিয়েছেন, এরপরে তিনি যে আরেকটা বিয়ে করেছেন সেখানে সন্তান হয়েছে, প্রথম সংসারের সন্তানদেরকে যে লিখে দিয়েছেন এটা গিফট হিসেবে ধরা হবে। এরপরে যে সন্তান জন্ম লাভ করেছে তাকে যদি পরবর্তীতে কোনো সম্পদ তার থাকে সেখান থেকে তিনি দেন, সেটা ভিন্ন বিষয়, দিলে সেক্ষেত্রে সমতা বজায় রেখে দিতে হবে। কিন্তু আগে যে আহ আপনার সম্পদ দেওয়া হয়েছে অন্য সন্তানদেরকে, পরের ঘরের যে সন্তান জন্ম হয়েছে পরবর্তীতে, সে যদি দাবি করে সেটা অন্যায্য হবে এবং সেটা তার প্রাপ্য হবে না। কারণ যে কোনো মানুষ তার সন্তানদেরকে উপহার উপঢৌকন দিতেই পারেন, সেক্ষেত্রে সমতা বজায় রেখে দেওয়া উচিত, সেটা ভিন্ন বিষয়। তো তিনি সেটা দেওয়ার পরে যদি কোনো সন্তান দুনিয়াতে আসে, আগে যে উপহার দিয়েছে সেটার ভাগ সে দাবি করতে পারে না। এরপর প্রশ্ন হলো, চাচাতো ভাইয়েরা যেন সম্পদ না পায় এবং আত্মসাৎ করতে না পারে, সেজন্য কি বাবা একমাত্র মেয়েকে সকল সম্পদ লিখে দিতে পারবেন? আমাদের সমাজে এই বিষয়টি খুব বেশি ঘটে থাকে। আহ চাচাতো ভাইয়েরা যেন সম্পদ না পায়, তাদেরকে বঞ্চিত করবার উদ্দেশ্যে কন্যাকে সব সম্পদ লিখে যাওয়া, একজন কন্যা হোক বা একাধিক কন্যা হোক, শুধু মেয়েই আছে সেজন্য তাদের সব সম্পদ দিয়ে গেলাম, অন্যকে বঞ্চিত করবার জন্য, এটা অনুচিত কাজ। কারণ আমাদের পরিত্যক্ত সম্পদে কার কতটুকু হিস্সা আছে আল্লাহ তাআলা এটা নির্ধারণ করে দিয়েছেন, এবং আল্লাহ যেভাবে নির্ধারণ করে দিয়েছেন সেই হারে তাদেরকে সেটা দিতে মানসিকভাবে প্রস্তুত থাকা উচিত। এক্ষেত্রে আমরা যদি হেরফের করি বা আমরা যদি আহ অসততা করি বা গড়িমসি করি, সেটা অন্যায্য হবে, অনুচিত হবে, সেটা করা উচিত না। তবে আত্মসাৎ করতে পারে তারা, এই ভয় থেকে যদি সন্তানকে তার ন্যায্য হিস্সা দিয়ে যেতে চান সেটা করতে পারেন। তবে বাবার মৃত্যুর পর একমাত্র কন্যা হলে তিনি টোটাল সম্পদের অর্ধেক পাবেন, আর যদি একাধিক কন্যা হন তাহলে তারা সবাই মিলে বাবার সন্তানে বাবার সন্তান হিসাবে তারা বাবার সম্পদের মধ্যে তিন ভাগের দুই ভাগ পাবেন, বাকি এক ভাগ অন্য ওয়ারিসদের মধ্যে ভাগ বন্টন হবে।
যদি জীবদ্দশায় সন্তানকে তিনি উপহার হিসেবে দিয়ে যান, কাউকে ঠকানোর জন্য না, এমনি খুশি হয়ে দিয়ে গেলেন, ওইটা তার মাথায়ও নাই যে কাউকে ঠকাইতে হবে, বরং অন্য কেউ আত্মসাৎ করতে পারে কিনা সেই ভয় থেকে যদি সব সম্পদ দিয়ে চান তো সেটা উপহার হিসাবে হবে। জীবদ্দশায় সেটা উপহার উপহার তো দিতেই পারেন। অতএব এখানে নিয়তটা গুরুত্বপূর্ণ যে অন্যরা যেন না পায়, হ্যাঁ, সেটা নিয়তে যদি দেন তাহলে সেটা অনুচিত হবে। বাট সন্তানকে তিনি দিলে সেটা সন্তানের জন্য হালাল হবে এবং উপহার হিসাবে গ্রহণ করবেন। আমার স্বামী আমাকে গালিগালাজ করলে আমি বলি তোমার সঙ্গে আর থাকবো না, তোমাকে তিন তালাক, এই বলে আমি আমাদের বাড়িতে চলে এসেছি। আমাদের সম্পর্ক কি চিরবিচ্ছিন্ন হয়ে গেছে? কোনো স্ত্রী যদি স্বামীকে বলে তোমাকে তিন তালাক, তাতে তালাক হয় না। তালাক পতিত হয় স্ত্রী নিজের প্রতি নিজে তালাক গ্রহণ করলে, সেটাও অর্পিত তালাকের পাওয়ার থাকলে তখন। অতএব আপনার এই কথা তালাক পতিত হয়নি।